এই টেকের দুনিয়ায় দারুণ দারুণ ঘটনা ঘটছে, আর একের পর এক স্মার্টফোন লঞ্চ করে তাক লাগাচ্ছে ব্র্যান্ডগুলো। আমরা কিসের জন্য বসে আছি? আপনাদের ওই সব স্মার্টফোনগুলো সম্পর্কে, ওই টেকনোলজি সম্পর্কে সবার আগে প্রেজেন্ট করা। আপনারা জানুন, জানান। চলুন শুরু করি। আজকের প্রথম যে tech নিউজের headline, Poco C71, yes it's launched. এবং আন্ডার 7000-এর মধ্যে আমার মনে হয়েছে ঠিক আছে, যারা মোটামুটি একটা স্মার্টফোন চান একদম বেসিক, তাদের জন্য এই স্মার্টফোনটা। এবং এই পোকো C71-এর দাম 6499। ইউনিসক T7250 এই চিপসেটটা, 5200 এমএইচের ব্যাটারি, ক্যামেরা ট্যামেরা একটা বেসিক লেভেলের স্মার্টফোন। কি বলেন এই স্মার্টফোনটা সম্পর্কে? আমরা নেক্সট যাব, One UI 7 launch হয়ে গেছে। One UI 7 প্রত্যেকটা স্মার্টফোনে নয়, বেশ কিছু স্মার্টফোনে স্পেসিফিক আকারে যাচ্ছে। এবং আপনাদের কাছে যদি ওই স্মার্টফোনগুলো থাকে অবশ্যই এখনই ইনস্টল করুন যদি অপশান থাকে। যেমন আপনার কাছে যদি S23 series থাকে, S23 FE থাকে, S24 series থাকে, S24 FE থাকে এবং Z fold, Z flip, এই স্মার্টফোনগুলো থাকলে আপনি খুব তাড়াতাড়ি আপডেট পেতে চলেছেন। আর চলে এলে একটু আমাদের ইনফর্ম করুন, ইনফর্ম করুন আপনার বন্ধু বান্ধবকে যে টেকনোলজি সম্পর্কে একটু হবে নাকি অ্যাওয়ার। তাই জন্য আমাদের gadgets bangla tech চ্যানেল সবসময় আমাদের বিশ্বাস, সঠিক কাজ আপনাদের জন্য করে যাব। এবং আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া যেন আমার চলার পথের পাথেয় হয়ে ওঠে। সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্টস করুন, ভালো না লাগলে অবশ্যই ডিসলাইকও করতে পারেন। আমাদের নেক্সট হলো ভিভো। ভিভো তাদের X200 Ultra launch করতে চলেছে খুব তাড়াতাড়ি, বাট দাঁড়ান, ইন্ডিয়া বা বাংলাদেশে নয়। স্মার্টফোনটি লঞ্চ হবে চায়নাতে প্রথম 21st এপ্রিলে। এবং এই যে স্মার্টফোনটি, এখানে স্ন্যাপড্রাগনের 8 এলিট চিপসেট থাকবে, সঙ্গে 50 + 50 + 50 + 50, কটা 50 হলো? চারটে। ক্যামেরা থাকবে রেয়ারে, আর সামনেও 50 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, 6100 এমএইচের ব্যাটারি, 100 ওয়াটের ফাস্ট চার্জার। এবং বুঝতে পারছেন এটা হলো ক্যামেরা সেন্ট্রিক স্মার্টফোন এবং 1 ইঞ্চের সেন্সার থাকবে এতে। উফ, ভাবা যায় না। ও ভিভো সম্পর্কে আপনাদের বলি, ভিভো V50e এই স্মার্টফোনেরও review চলে এসছে, আপনারা কিন্তু অবশ্যই দেখতে পারেন। আমাদের নেক্সট আপডেট ইনফিনিক্সকে দিয়ে। ইনফিনিক্স তাদের আরও একটা গন্ধযুক্ত স্মার্টফোন লঞ্চ করতে চলেছে। একদম ঠিক বলছি, এমন একটা টেকনোলজি তারা ইউজ করছে যেখানে স্মার্টফোনের ব্যাককেস থেকে গন্ধ বেরাবে। হ্যাঁ, এই স্মার্টফোনটার নাম ইনফিনিক্স নোট 50s 5G plus এবং এতে সেন্টেক ফিচার্স দেওয়া হয়েছে। লেদার ব্যাক থাকবে পেছনে এবং মাইক্রো ইনক্যাপসুলেশন যে টেকনোলজি সেইটা ইউজ করা হয়েছে।
আমার কথা হলো, এই টেকনোলজিটা হলো যে আপনি ইউজ করবেন আর গন্ধে মোমো করে ছড়িয়ে যাবেন। ডেফিনেটলি একবার দেখার ইচ্ছা রইল। আমাদের নেক্সট আপডেট সিএমএফকে দিয়ে। Cmf Phone 2 এর বিভিন্ন রকম লিক তো আসছেই এবং অফিসিয়ালি ফ্লিপকার্টে তো এর টিজারও এসছে এবং বেশ দারুণ লাগছে দেখতে, তাই না? ওই স্ক্রু ফ্রু তো অবশ্যই থাকছে, কিন্তু তার সাথে একটু ম্যাট ফিনিশ লাগছে, নতুন কাস্টমাইজেশন থাকবে পেছনে যে ব্যাক কেস সেইখানে। এবং এই স্মার্টফোন যেখানে টেক্সচার থাকবে নতুন, ডিজাইনও থাকবে একটু অন্য রকমের। দেখা যাক Cmf Phone 2 কত দামে কত ভালো ডিজাইনের সাথে লঞ্চ হয়। আমাদের নেক্সট হলো Moto Edge 60 and Moto Edge 60 Pro, এই দুটি স্মার্টফোনই লঞ্চ হতে চলেছে এবং এর কিছু লিকস এসছে আমাদের সামনে। লেদার ব্যাক থাকবে, নিউ বাটন থাকবে একটা, এবং ওই বাটন মাল্টি ফাংশন হিসাবে আপনি ইউজ করতে পারবেন। থাকবে curve display, Dimensity 8350 chipset, 1.5K display, 50+10+50 মেগাপিক্সেলের ক্যামেরা, 50 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরাও এতে থাকছে। ওয়েল, দুর্দান্ত ব্যাপার, দুর্দান্ত ঘটনা, আমার ভালো লেগেছে। আমাদের নেক্সট আপডেট OnePlus 13T এবং এটি BIS certification সাইটে লিস্টেড হয়েছে এবং এর কিছু লিকসও এসছে সামনে। এবং এই স্মার্টফোনের যে কুইক অ্যাকশন বাটন সেটাও দেখা যাচ্ছে, 50+50+8 মেগাপিক্সেলের ক্যামেরা থাকবে। হ্যাঁ, ওই আমাদের যে অ্যাকশন বাটন আমরা বলতাম না, বা ওই ভাইব্রেট রিং এগুলো হতো, ওইটা থাকছে না, তবে কুইক অ্যাকশন বাটন আবার অ্যাড করা হচ্ছে ওয়ানপ্লাসের স্মার্টফোনে। আমাদের নেক্সট হলো পোকো F7 এবং এটিও লঞ্চ হচ্ছে। আবার শোনাও যাচ্ছে লিক যে পোকো F7 Pro নাকি এর সাথে লঞ্চ হবে। ওয়েল, এবং এই স্মার্টফোনের স্ন্যাপড্রাগনের 8s Gen 4 থাকবে, 7500 এমএইচের ব্যাটারি থাকবে, আন্ডার 30,000-এ। আমরা প্রত্যেকেই জানি পোকো স্মার্টফোন মানে পারফরমেন্স সেন্ট্রিক স্মার্টফোন, আর এবার ব্যাটারিও হতে চলেছে একদম চাঙ্গা। 30,000-এ আমার মনে হয় খুব খারাপ হবে না, কি বলেন? আমাদের লাস্ট আপডেট এবার মোটোরোলাকে দিয়ে। মোটোরোলা তাদের ল্যাপটপ নিয়ে আসছে, একের পর এক ল্যাপটপ সিরিজ আসবে এবং ফ্লিপকার্টে তার টিজারও চলে এসছে। আর সঙ্গে iQOO Z10 Turbo Pro এই স্মার্টফোনটাও লঞ্চ হতে চলেছে স্ন্যাপড্রাগনের 8s Gen 4 দিয়ে। দাম কত হয় এটাই তো দেখার। আগামী পর্বে আপনাদের সঙ্গে আরও নতুন নতুন ভিডিও নিয়ে দেখা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, বিদায় বস।